আমি দেখছি এখানে গতকালও C2 নাম দিয়ে আগরতলায় একটা বড় সভা ওনারা করেছেন, কমিউনিস্টের যারা বন্ধুরা আছেন, এবং খুব উৎফুল্ল, খুবই উৎফুল্ল। এবং যেভাবে ওনাদের খেপিয়ে যারা শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষ, সংগঠিত, অসংগঠিত, মুখস্থ করা কতগুলো বুলি আছে, কিন্তু ওখানে তাদের যে সম্মেলন, ওইদের সমাবেশে নামে দিয়েছে C2, কিন্তু আসলে পুরো ত্রিপুরার এখন যারা অবশিষ্ট তাদের এই কমিউনিস্টদের আছে, তাদেরকে নিয়ে সেখানে সমাবেশ হয়েছে। এবং কি বলেছেন ওখানে? আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে, খেপিয়ে তোলার যে রাজনীতি, মানুষ এগুলো পছন্দ করে না। You are tested.
আপনাদের এই কর্মসূচিকে আটকানোর জন্য আপনারা শুনেছেন, আজকেই শুধু পরিবহন তারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেনি, এমনকি গুজব রটানো হয়েছিল আজকে রেল চলবে না। অনেকে ফোন করছিলেন গতকাল যে আজ 10 তারিখ নাকি রেল চলবে না। তার সাথে বিগত কিছুদিন ধরে নানাভাবে হুমকি, ধমক, এগুলো তো ছিল, যেগুলো এখন আমাদের কাছে জলভাত হয়ে গেছে। এই যে সভা আমরা এখানে করছি, সিআইটিইউ তারা চায়নি এরকম রাজপথ আটকে এই সভা করার জন্য। এরকম একটা বড় সমাবেশ হবে, এখানে একটা মেলা লাগিয়ে দিল। কেন মেলা লাগাতে হবে সেখানে? কয়েকশো কোটি টাকা খরচ করে হাপানিয়াতে আন্তর্জাতিক মেলা সংগঠিত করার জন্য বিশাল পরিকাঠামো তৈরি করা হয়েছে। অন্য সব মেলা হতে পারে, এই সাধারণ কয়েকটা কোম্পানির জিনিস বিক্রি করার জন্য স্বামী বিবেকানন্দ ময়দান মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ আটকে রাখতে হবে। আসল কথা হলো, এই সরকার তারা ভীত, সন্ত্রস্ত, তারা পালাবার পথ খুঁজছে যে না, বিরোধী দলকে, গণতান্ত্রিক শক্তিকে, সিআইটিইউর মতো এই শ্রমিকদের সব নিয়ে যারা আন্দোলন করেন, তাদেরকে আটকাতে হবে। আপনাদেরকে কেন এ সমাবেশ করতে দেবে না? কেন এই সমাবেশ হলে পরে ত্রিপুরাজ্যের এই বিজেপি তিপ্রা মথা আইপিএফটি নামক জগদ্দল পাথরের তাদের সমস্ত অপকর্ম গত 7.5টা বছর তারা করেছে, এটা বেআব্রু হবে, নগ্ন হবে। তাদের সমস্ত অপকর্ম আরো বেশি বেরিয়ে পড়বে। কাজে এরা ভীত, তারা আমাদের করতে দেবে না। তারা যেখানে বাধা দেবে আমাদেরই করতে হবে। আজকে যেমন আপনারা করেছেন, এই জায়গা থেকে আমরা জনসভা করছি, এটারও অনুমতি ছিল না, আমরা করেছি। আগামী দিন এইভাবেই এই ত্রিপুরা রাজ্যের মধ্যে এই জোট সরকারের সমস্ত বাধা ডিঙিয়ে জনগণের ঐক্যকে গণতান্ত্রিকভাবে আরো সংগঠিত করে আমাদের করে দেখাতে হবে। এই জায়গায় সামনে তারা আরো নানা ধরনের বুজরুকি করবে, নানা ধরনের খেলা খেলবে।